হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। পরের সম্পদ করে শোষণ, ধনির ঘরে হয়েছে ধন। খাট পালঙ্কে শুয়ে এখন, খাট পালঙ্কে শুয়ে এখন গাজা মদের আড্ডা মারে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। যার দাদা ছিল চৌকিদার, এখন বড় বড়।